এই দুনিয়ার জমিনের ভিতরে একজন বাদশা ছিল, যেই বাদশাটা কোন একটা কারণবশতে তার হাতের ভিতরে যখন রোগ হয়ে গেল, তার উজির যখন তার একটা আঙ্গুল কেটে ফেলে দিল, ওই আঙ্গুল যখন কেটে ফেলে দেওয়া হলো, তখন বাদশা যখন আঙ্গুল যখন কেটে ফেলে দেওয়া হলো, উজির বলতেছে, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন যা করে ভালোর জন্যই করে। তখন ওই বাদশা যখন শুনতে যখন পাইল, উজির এই কথা বলল, সঙ্গে সঙ্গে উজিরকে যখন কারাগারের ভিতরে যখন বন্দি করা হলো, এক বছর পর বাদশা যখন স্বাভাবিক একটু সুস্থ হয়ে পড়ল, যখন বাদশা স্বাভাবিক যখন সুস্থ হয়ে পড়ল, বাদশা বলতেছে, আমি পশু শিকার করতে যাব, আমি পশু শিকার করতে যাব। বাদশা যখন পশু শিকার করতে গেল, বাদশা যখন পশু শিকার করতে গেল, ওই জঙ্গলিদের কাছে যখন বাদশা যখন আটকা পড়ে গেল, আটকে যাওয়ার পর ওই জঙ্গলিরা বলতেছে, এই বাদশাকে আমাদের বাদশার কাছে নিয়ে যাওয়া হবে। ওই জঙ্গলির বাদশা যখন দুনিয়ার বাদশাকে যখন দেখলো, দুনিয়ার বাদশাকে যখন দেখার পর বলতেছে, এই বাদশাকে আমরা আমাদের প্রভুর জন্য আমরা তাকে বলি দেওয়া হবে। যখন দুনিয়ার বাদশা দেখবেন, আমরা যখন গরু জবাই করি, ওই সময়ের ভিতরে গরুর চোখ ঠিক আছে কিনা, গরুর কান ঠিক আছে কিনা, গরুর হাত ঠিক আছে কিনা, গরুর পা ঠিক আছে কিনা, সমস্ত সব কিছু আমরা দেখে তারপরে একটা সুটাম দেহের একটা গরু আমরা কিনে আনি। ঠিক তেমনি ভাবে ওই বাচ্চা যখন দেখতে পাইল দুনিয়ার বাচ্চার একটা হাতের আঙ্গুল নাই, দুনিয়ার বাচ্চার একটা হাতের আঙ্গুল নাই, ওই বাচ্চা বলতেছে, এই বাচ্চাকে তুমি ছেড়ে দাও। যখন ছেড়ে দেওয়া হলো, ওই যে উজির বলেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন যা করে ভালোর জন্যই করে, সঙ্গে সঙ্গে উজিরের কাছে চলে গেল, উজিরকে মুক্তি করে দেওয়া হলো। উজিরকে মুক্তি করে দিয়ে বলতেছে, ও গো উজির, তুমি বলেছিলে আরো এক বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন যা করে ভালোর জন্যই করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যদি আমার হাতের আঙ্গুলটা যদি থাকতো, তারা আমাকে তাদের প্রভুর নামে আমাকে বলি দেওয়া হতো। কিন্তু যেই আল্লাহকে তুমি এত বিশ্বাস করো, যেই আল্লাহকে উজির তুমি এত মানো, সেই আল্লাহ কি তোমার এক বছর আগে তোমাকে আমার কারাগার থেকে তোমাকে মুক্তি করতে পারতো না? তখন উজির বলতেছে, হুজুর, আমি যদি আজকে যদি আপনার সঙ্গে যদি আমি যদি ওই পশু শিকার যদি করতে যাইতাম, তাহলে আপনার বদৌলতে আমি উজিরকে তারা তাদের প্রভুর নামে বলি দিত। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর আগে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেফাজত করেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা কিছু দিবে, সমস্ত সব কিছুর ভিতরে যত আমরা যাতে ধৈর্য ধারণ করতে পারি, সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।